রাধে রাধে বন্ধুরা, আজকে লোকনাথ পুজো, তাই খুব সকাল সকাল উঠে মর্নিং ওয়াক সেরে ফুল টুল তুলে আজকে আমি গোপাল সোনাকে নিয়ে সারাদিন কী কী করি তার কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আমি গোপাল সোনাকে নিয়ে এভাবেই সময় কাটাই সারাদিন আর সংসারের কাজ নিয়ে। তা দেখো, আমার গোপাল সোনাকে আমি এখন ঘুমের থেকে জাগাবো, কারণ গোপাল সোনা ঘুমাচ্ছিল। দেখো, বালিশের উপর ঠ্যাং তুলে দিয়ে গোপাল সোনাকে একটু গায়ে হাত বুলিয়ে তুলে নিলাম। তুলে এবার একটু আমি ওকে জল মিষ্টি খাওয়াবো, বিছনাটা তুলে বিছনায় বসাবো, তারপর একটু জল মিষ্টি খাইয়ে তারপরে গোপাল সোনাকে আমি স্নান সেরে দেবো সকাল সকাল। মিষ্টি বিছানায় বসে খাওয়াবো, তার হচ্ছে কারণ সকালবেলা উঠে ছেলে পেলে তো স্নান করলে হয়তো ঘুমটা ভাঙবে না, এই জন্য সোনাকে আমি আগে একটু মিষ্টি একটু জল খাইয়ে নিলাম। কারণ গোপাল সোনা তো আমার কাছে ছেলে, একদমই ছোট্ট কিউট বাচ্চা। যেমন আমার ছেলে ঘুমের থেকে উঠেই আগে মুখ দিয়ে কিছু খাবে, তারপরে এসে না পড়তে বসবে। তাই এভাবে আমি গোপাল সোনাকে একটু মিষ্টি একটু জল খাইয়ে নিলাম। এবার আমি গোপাল সোনাকে স্নান করাবো, কারণ এই গরমকালে আমি খুব সকাল সকাল সোনাকে স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে বসিয়ে রাখি। সারাদিন গোপাল সোনা ওখানে বসে থাকে। আমার যেন মনে হয় আমার পাশে মহাগুরু বসে আছে। আমার খুব ভালো লাগে সারাদিন এভাবেই আমি সংসারে কাজ করি, গোপাল সোনাকে ঘরে আসি আর গোপাল সোনাকে দেখে যাই। যেহেতু গোপাল সোনা আমার এক ঘরেই থাকে, কাজের ফাঁকে ঘরে আসলে গোপাল সোনাকে দেখা যায়। যেহেতু গোপাল সোনা আমার সাথেই এক ঘরেই থাকে, এখনও ঘর হয়ে ওঠেনি, একটা ঘরের মধ্যে গোপাল সোনাও থাকে, আমরাও থাকি, এভাবেই থাকি। যেদিন গোপাল সোনার দয়া হবে সেদিন নিশ্চয়ই ঘর হবে। সেদিন তো আমি আবার গোপাল সোনাকে দেখতে গেলে সময় করে যেতে হবে, যখন তখন যাওয়া যাবে না। আর এখন তো ঘরে আসলেই গোপাল সোনাকে দেখতে পাই। আমার মিষ্টি গোপালকে দেখি আর সারাদিন এভাবেই আমি সময় কাটাই। গোপাল সোনাকে সব জামা টামা পরিয়ে রেডি করে দিয়েছি, দেখো কেমন লাগছে। গোপাল সোনাকে বসাতে গিয়ে জামাটা ভিজিয়ে ফেললো, তাই আবার জামা চেঞ্জ করে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। দেখো গোপাল সোনাকে আজকে তাল শাঁস, আম দিয়েছি, দই দিয়েছি, চিড়ে দিয়েছি, মিষ্টি দিয়েছি, সব কিছু দিয়েছি। আজকে লোকনাথ পুজো, ঠাকুরের তো বলে সবই একই রূপ না, কারণ কখনো লোকনাথ, কখনো কৃষ্ণ, কখনো নারায়ণ। তাই লোকনাথ পুজোর দিন আমি গোপাল ঠাকুরকেই দিয়েছি তাল শাঁস এনে, কারণ লোকনাথের খুব প্রিয় জিনিস। তাই গোপাল সোনা তুমি খাও, আর লোকনাথ তো পেয়েই যাবে। এই তাল শাঁস তুমি খেলেই লোকনাথ। কেমন লাগলো তোমাদের গোপাল সোনার ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে আমার পাশে দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে অলরেডি এসে গেছে পুরনো, তারা একটা লাইক করতে ভুলো না। এই ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই বাই সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।